বয়স তাঁদের ২৫, শেষ হয়নি পড়াশোনা, ভোটের মাঠে তাঁরা। বয়স তাঁদের কম, অর্থকড়িও তেমন নেই। পড়াশোনা এখনও শেষ হয়নি বলে নিজস্ব আয়ের পথও সেভাবে তৈরি হয়নি। তারপরও ভোটের মাঠে তাঁরা। পরিবারের সদস্য, স্বজন, সংগঠনের কর্মীদের কাছ থেকে অর্থ সহায়তা নিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাঁরা প্রার্থী হয়েছেন। এই তিন প্রার্থী হলেন কুমিল্লা ৬ আসনে কামরুন্নাহার সাথী, নরসিংদী ৫ আসনে তাহমিনা আক্তার এবং ঢাকা ১৩ আসনে ফাতেমা আক্তার মুনিয়া। তিনজনেরই বয়স ২৫ বছর। নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য ২৫ বছরই সর্বনিম্ন বয়স। সেই অর্থে তারাই এবারের নির্বাচনে নারী প্রার্থীদের মধ্যে সবচেয়ে কম বয়সী। তিনজনই প্রার্থী হয়েছেন রাজনৈতিক দল থেকে। কামরুন্নাহার সাথী বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের বাসদের প্রার্থী, তার প্রতীক মই। তাহমিনা আক্তার এবং ফাতেমা আক্তার প্রার্থী হয়েছেন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ থেকে, তাদের প্রতীক আপেল। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট প্রার্থী ২,০১৭ জন। এর মধ্যে নারী প্রার্থীর সংখ্যা ৮৫।